আসসালামু আলাইকুম। আপনার টিকটকের ভিডিও আপনি কিভাবে ডিলিট করবেন এক ক্লিকে, কোনো রকম ঝামেলা ছাড়াই আপনার যে টিকটক প্রোফাইল থেকে খুব সহজেই আপনার টিকটকের যে কোনো ভিডিও আপনি কিভাবে ডিলিট করবেন সেটা এই ভিডিওর মাধ্যমে আপনি সম্পূর্ণ জানতে পারবেন। সো ভিডিওটা শুরু করার আগে যে কথা না বললে নয়, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন তাহলে thank you so much. Then বন্ধুরা, আপনার টিকটকের যে কোনো ভিডিও আপনার প্রোফাইল থেকে ডিলিট করার জন্য আপনি আপনার টিকটকে আসার পরে এই যে প্রোফাইল আইকন দেখতে পাচ্ছেন, আপনি প্রোফাইল আইকনের উপর ক্লিক করে দিবেন। দেন প্রোফাইল আইকনের উপর ক্লিক করে দিলে এখানে এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এখানে আপনি যত ভিডিও আপলোড করেছেন সমস্ত ভিডিও এখানে আপনি দেখতে পারবেন। দেন ভিডিও ডিলিট করার জন্য আপনি যে ভিডিওটা ডিলিট করতে চাইবেন সেই ভিডিওর উপর আপনি সে ক্লিক করবেন, ভিডিওটা প্লে হবে। সো আমি এই ভিডিওটা, আমার এখানে কোনো রকম ভিডিও নাই, জাস্ট একটা ভিডিও রয়েছে, সেটা আমি ডিলিট করে দেখাবো। দেন ভিডিওর উপর আমি ক্লিক করে দিলাম। দেন ভিডিওর উপর ক্লিক করে দিলে ভিডিওটা প্লে হচ্ছে।
বয়সটা শখের, অভাব।
দেন আপনি যদি ভিডিওটা সম্পূর্ণভাবে রিমুভ করে দিতে চান আপনার টিকটক প্রোফাইল থেকে, সো আপনি কি করবেন, এই যে থ্রি ডট যে অপশন রয়েছে দেখতে পাচ্ছেন, থ্রি ডট অপশন, এখানে উপর ক্লিক করে দেবেন আপনি। দেন এই অপশনের উপর ক্লিক করে দিলে একটু স্ক্রল ডাউন করবেন, নিচে এসে একটু স্ক্রল ডাউন করলে একদম শেষের দিকে দেখতে পারবেন এখানে ডিলিট নামে একটা অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন ডিলিট। সো আপনি ডিলিটের উপর ক্লিক করে দেবেন। ডিলিটের উপর ক্লিক করে দেওয়ার পর আবার পুনরায় ডিলিট অপশন শুরু হবে আপনার। এখানে ডিলিট অপশনের উপর আবার ক্লিক করবেন। ডিলিট অপশনের উপর ক্লিক করলে সম্পূর্ণ ভিডিওটা অটোমেটিকভাবে আপনার প্রোফাইল থেকে ডিলিট হয়ে যাবে। দেন বন্ধুরা, এভাবে আপনি খুব সহজে আপনার টিকটক থেকে যে কোনো ভিডিও আপনি এই প্রসেসের মাধ্যমে আপনি ডিলিট করতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। যেমন বন্ধুরা, হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কেননা আমরা বিভিন্ন ইনফরমেটিভ টিউটোরিয়াল নিয়ে আসি এই চ্যানেলে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।